Janapriya Studio present.
আমি জলমুড়ি তেলে আর বেগুনে, আমার কে বুঝিবে মনের ব্যথা, কে বুঝিবে বুকের ব্যথা, আমার দিনে যাই শুধু গুনে গুনে। জলমুড়ি তেলে আর বেগুনে, কে বুঝিবে মনের ব্যথা, কে বুঝিবে বুকের ব্যথা, দিনে যাই শুধু গুনে গুনে, আমার দিনে যাই শুধু গুনে গুনে, আমার দিন যায় শুধু গুনে গুনে। জ্বলে গেলাম আমি, শেষ হয়ে গেলাম, শুধুমাত্র একটা লোকের জ্বালায় আমি জ্বলে গেলাম। যদি বলে লোকটাকে, লোকটা হলো আমার স্বামী। দিদি গো, এমন আদারে লোক, পাড়ায় কারোর সঙ্গে চলে না, ওই জন্য পাড়া থেকে ধরে আর এক ঘরে করে দিল। একটু রাস্তাকে দাঁড়াতে পারবো না, কারো বাড়িতে বসে গল্প করতে পারবো না। আচ্ছা তোমরা বলো, এইভাবে মানুষ কি বাঁচতে পারে? আজকে বাড়িতে আসুক, আসলে আমি জিজ্ঞাসা করবো কেন আমরা এক ঘরে হলাম।
পূর্ব পাড়া পশ্চিম পাড়া কোথাও নাই ঠাই আমার, কোথাও নাই ঠাই। আবার দক্ষিণ পাড়ার বৌদিরা দেয় যে ধোলাই আমার, দেয় যে ধোলাই। আমি ভিক্টর, জীবনে কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি আর কোনদিন করবো না। আমি মরেও যাব, কিন্তু চিরকাল ন্যায়ের পথে দাঁড়িয়েছিলাম, আমি ন্যায়ের পথেই দাঁড়িয়ে থাকবো। এ পাড়াতে ভিক্টরের আর কোনো জায়গা নাই আমার, কোনো জায়গা নাই।
এদিকে এসো, তুমি আগে এদিকে এসো, তোমার জ্বালায় কিছু বাইরে বাড়াতে পারবো না।
বল কি জ্বালালাম না?
কেন কি হয়েছে তুমি জানো না? স্নানের ঘাটে স্নান করতে গেছি, মেয়েরা সব ঝাঁটানে দাঁড়িয়ে আছে।
তা তুমি স্নান করতে স্নানের ঘাটে গেছো কেন? একদিন কুঘাট থেকে স্নান করা যাচ্ছে না।
টিউকলা কাছে জল আনতে সবাই ডাব্বাটা বসিয়েছি, পিছন থেকে একটা মেয়ে এসে ডাব্বাটা লাথি মেরে ফেলে দিল।
তা তুমি জল আনতে টিউবওয়েলে যাচ্ছ কেন? একদিন তো ট্যাপ কল থেকে জল আনতে পারো।
দোকানে গেছিলাম বাজার করতে, দোকানদার আমার দেখে দোকানে ঝাঁপটা ফেলে দিল।
তা তাদের দোকানে ঝাঁপ তারা ফেলবে, তুমি এত রেগে যাচ্ছ কেন?
শুধু কি এই কথা?
এখনো বাকি। বলো।
হ্যাঁ, সবাই ধানগুলো নিয়ে আর মেশিনে ঢালবো, জাম্পাটা ফেলে দিল।
তোমার ভুল ধারণা, ওরা জাম্পার ফেলেনি।
কেন?
আমার মনে হচ্ছে ওই সময়ে ঠিক কারেন্টটা চলে গেছে।
শুধু কি এই কথা?
এখনো বাকি।
হ্যাঁ, রেশনে গেছিলাম, রেশনে বললো পাড়া থেকে তোমাদের ছেলেরা তোমাদের কাটে লাল কালি দাগ ফেলে দিয়েছে।
বলো। পাড়ার ছেলেরাও ভিক্টরের পিছনে লেগেছে, কারণটা কি?
হ্যাঁ, কারণ তো আমরা এক ঘরে।
তা দুই লোকে এক ঘরে হলাম কেন?
তাও জানো না, তিরিশ দিনে মাস, পঁচিশটা দিন আমরা লোকের বাড়ি খেয়ে বেড়াই।
না। হ্যাঁ, ও তো পঁচিশ ছাব্বিশ দিন দুই লোকে লোকের বাড়ি কুস্তি করে নিমন্ত্রণ খাচ্ছে, অসুবিধার কি হয়েছে?
তুমি কি কোনোদিন কাউকে খাইয়েছ?
আমি কারোর খাইনি।
না।
তুমি আমার স্ত্রী হয়ে এই প্রশ্ন আমাকে করছো?
হ্যাঁ বললাম।
দেখো পাঁচ বছর বিয়ে দা করেছি, দুই লোকের ছেলেপুলে নিয়ে নি।
হুম, হ্যাঁ
তুমি দূরবেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাও।
হ্যাঁ, কেন বাইরে রাখি?
তুমি এটো বাসনগুলো কোথায় রাখো? বাইরে রেখে দাও।
হ্যাঁ।
তুমি কোনো দূরবেলা ঘুম ঘুরে জানলা খুলে খেয়াল করে দেখেছো?
কি?
তুমি যে এটো বাসনগুলো বাইরে রেখে দাও, আমাদের পাড়ার পঁচিশ তিরিশখানা কুকুর এসে তোমার এটো বাসন চেটে ওরা ঘরে চলে যায়।
হ্যাঁ। ও ভগবান, এটা বাসন চটে কুকুরে চলে যাচ্ছে, তুমি আর আমি দেখতে পাচ্ছি, পাড়ার লোক কি দেখতে পাচ্ছে?
তা মানুষকে খাওয়ানোর থেকে পশু পাখিকে খাওয়ানো মঙ্গলজনক ঘটনা নয়।
আমি কি বলি শোনো না, পাড়ার লোককে একদিন ভালো করে খাও, খাওয়ানোর পরে চলো আমরা দুজনে সমাজে উঠে যাই।
আমরা দুই লোকে যেন বিরাট পাপ করেছি, বিরাট অপরাধ করেছি, পাড়ার লোকের খাইয়ে নাকি সমাজে উঠতে হবে। সে তুমি যাই ভাবো।
ফালতু লোক একদম, ডেঙ্গা লোক একদম, বাজে লোক একদম, একদম উল্টো পাল্টা।
হ্যাঁ ঠিক আছে।
ও কোয়েলদি বাড়িতে আছো?
কে রে ভাই?
আমি দেব।
এই দেখ, তুই ফোন টোন করিস না কেন? তোর নাম তো আমার ফোনে শেষ।
আরে মা গো মা,
দেব নতুন উঠেছে তো ও দুদিকে ডানা গজিয়েছে, ও জানে না যে ঘরের মধ্যে এখনো ভিক্টর দাঁড়িয়ে আছে।
এ ভাই, অনেকদিন হলো পাড়া থেকে কোনো লোকজন আমাদের বাড়িতে আসে না, তুইও আসিস না, তাও অনেকদিন পরে এলি।
না না
এই দেখ, এই বৌদির ম্যাপটা তোর মনে পড়লো। আরে
জানো না তোমার ছবি তোমার বাড়িতে আছে তো।
এই তোর বৌদির ফটো তোর বাড়িতে বাঁধিয়ে রেখেছি।
আমি ওই ধূপ টুপ দিই,
এত পাপ করতেছি দেব, ক্ষয় করতে পারবি তো?
দরকার নেই।
কি মনে করে এলি বল?
শোন বর্দা, সবাই চাঁদা দিয়ে গ্রামে একটা মৎসব করা হয়।
হ্যাঁ। হুম,
সবাই চাঁদে দিয়ে গ্রামের মৎস্য হয় সেটা আমিও জানি। মেন বক্তব্যটা ফ্রেশ ফিসব।
হ্যাঁ, হঠাৎ সবাই বলছে ভিড় কথা সবারই খেয়ে বেড়ায়, কারোর খাওয়ায় না।
হ্যাঁ, এই খাওয়ার কথা ঘরে আলোচনা করবি নি, এক্সট্রা যদি আলোচনা থাকে মেন বক্তব্যটা ফ্রেশ কর।
হ্যাঁ বল।
তুই পারলে তুই পারবি, তুই পারলে গ্রাম খাইয়ে সমাজে উঠে আয়।
দাদা আমি যেন বিরাট পাপ করেছি, পাড়া লোকের খাইয়ে নাকি সমাজে উঠতে হবে।
ও দি দাদা তো ছ বছর চাঁদা দেয়।
বল না। হ্যাঁ
ফালতু কথা বলবি না রে, ফালতু, একদম ফালতু কথা বলবি না।
এ কেন ভাই?
গ্রামের চাঁদা আমি ছ বছর নয়, আমার নিজের মনে আছে আমি টোটাল দশ বছর দিইনি।
হ্যাঁ, দেখ ভাই দেখ, বলবি তো?
আমি কি বলে শোনো, ভিক্টর কোনদিন মিথ্যা কথা বলো না, আর আজও বলবে না।
হ্যাঁ,
বর্দা যা টাকা হয় তার হাফ টাকা দে, দিয়ে দুলো হরিনামে চলে আয়।
হ্যাঁ, তাহলে পাড়ায় বসে আলোচনা হয়েছে যারা টাকা দেবে না তারা হরিনামে যাবে না, তাই তো?
না
চাঁদা দেবো না, যা।
তুই চাঁদা দিবি না, তুই দু লোক হরিনামে যাবি না।
না, পাড়ার সিদ্ধান্ত যারা চাঁদা দেবে না তারা হরিনামে যাবে না তো, এই সিদ্ধান্ত তো ঠিক আছে, তোদের সিদ্ধান্ত মেনে নিলাম, চাঁদা দেবো না, যা।
না। হ্যাঁ হ্যাঁ, তুই চাঁদা দিবি না, দুলো হরিনামে যাবি না।
না ঠিক আছে যাবো না। তবে একটা কথা বলি শোন, আমার বক্তব্যটা শুনে যা। আমি শুনলাম তোরা মেদিনীপুর থেকে বড় বড় বক্স নিয়ে এসেছি, ঠিক আছে সকালবেলা থেকে কুস্তি করে চালাবে, কিন্তু বক্সের সাউন্ডটা যেন ভেসে ভেসে আমার ঘর অব্দি আসে না,
এই বড় বড় বক্স, হুম, এ মানুষ শব্দ ধরে রাখবে।
মানুষ হরিনামের ভক্তিটা ধরে রাখবে।
এ তুই বল
তার মানে মানুষ শব্দ ধরে রাখতে পারে?
আর একটা কথা বলি শোন, শুনলাম তোরা নাকি হাজার লোকের খিচুড়ি খাওয়াবি, যখন কাঠকুড়ি দিয়ে উনুন ধরাবি খেয়াল রাখবি উনুনের ধোঁয়া যেন ভেসে ভেসে জানলা থেকে আমার ঘরের ভিতর ঢোকে না।
বল। হ্যাঁ প্রচুর লোক খায় তো, মানুষ ধোঁয়া ধরে রাখবে।
তা মানুষ হরিনামের ভক্তি ধরে রাখবে।
তারপরে মানুষ ধরে ধরে রাখতে পারে, তোর না একেবারে।
চা দেবো না, যা।
তুই চাঁদা দিবি না?
না।
দুই লোক হরিনামে যাবি না?
ঠিক আছে যা, তোদের শর্ত মানলে আমি আমার শর্ত মানবো, যা।
ঠিক আছে যা। হ্যাঁ হ্যাঁ যা।
হ্যাঁ ঠিক আছে, টুং টুং কোটা কোটা কোটা
মাইক্রোম্যাক্স মাইক্রোম্যাক্স মাইক্রোম্যাক্স।
চা দেবো না, যা।
ঠিক আছে যা। হ্যাঁ হ্যাঁ যা।
ঠিক আছে, হ্যাঁ যা। টুং টুং কোটা কোটা কোটা
এই মুরগি খায় খোঁটাস খোঁটাস খোঁটাস।
এই যে তুমি চাঁদা দেবে না তো?
না,
ঠিক আছে, আমি গ্রুপ থেকে লোন তুলে আর চাঁদাটা দিয়ে দেবো।
তোমার লোন তুলতে হবে না, তোমার চা দিতে হবে না।
তুমি চাঁদা দেবে না তো?
না
ঠিক আছে, আমি গলায় দড়ি দিয়ে আর আত্মহত্যা করবো।
দাদা, পাখি সারাদিন যেখানে যাক সন্ধ্যেবেলা কিন্তু বাসায় এসে উঠতে হবে। নিজের স্ত্রীর সঙ্গে ঝামেলা করে লাভ হবে? বলো তোমার জন্য কি করতে হবে?
পাড়া চাঁদাটা দেবে, ঠাকুর কাছে মালসা দেবে, আর মৎসবের পরের দিন গোটা পাড়াকে খাইয়ে আর সমাজে উঠে যাবে।
আচ্ছা দেখো, তুমি হেঁকাতে করতে যাবো তোমার কথা আমি শুনছি, কিন্তু পাড়ার লোক যদি পাড়ার সিস্টেম না মানে, তোমার স্বামীর নাম কিন্তু ভিক্টর, ভিক্টর কিন্তু ভিক্টরের সিস্টেম মানবে না।
হ্যাঁ। হ্যাঁ, হুম।
দাদা গো, চাপের উপর চাপ, তার উপরে চাপ। এই ঝগড়া গ্রামের হরিবাসরে আমি হলাম বাসর হরি। তোমরা একটু ধৈর্য ধরে বসো, এক্ষুনি আরম্ভ হতে ছিল মহা সংকীর্তন।
নিতাই গৌর হরিবল
হরিবল হরিবল।
বাবা কেলো বাজাও খোল।
বাবারে খুলির হাতটা দেখ।
ওরে অর্জুনেরই রথের সারথি হইয়া কুরু বংশ করিল ধ্বংস।
আহা,
যাব রাসলীলা ঠাকুরের কি খেলা, যাব রাসলীলা ঠাকুরের কি খেলা, জড়িয়ে ধরে।
বর্দা বন্ধ কর,
কেন ভাই কি হয়েছে?
হরিবাসের কুকুর ঢুকে পড়েছে।
হে ভগবান, এত মহান মহান কীর্তনিয়ারা কীর্তন পরিবেশন করে গেল, তাদের বেলা দেখা দিলি না, আমার বেলা কুত্তা।
তা দেখা দেবে নে দিদার মাংসকে কালকে ঢুকি।
এ কেন কেন? আয় চপ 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 চপ।
এই দেব কুকুরের মতো হাং মেরে আমাকে তাড়িয়ে দিচ্ছিস কেন?
তুই চাঁদা দিবে নাম শুনতে আসবি?
এই তোরা ধোঁয়া আটকাবি না, আমি হরিনামে আসবো না। তোদের শর্ত মানিনি, আমি আসবো না।
ভাই ওঠ, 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 ভাই ওঠ, ওঠ, ওঠ।
ভক্তিমতী মায়েরা, আপনারা অধৈর্য হবেন না। কুকুর ঢুকেছিল, তাকে বার করে দেওয়া হয়েছে। আজ এই আসরে এমন কীর্তন পরিবেশন করব, আসরের কাবলা কেটে দেবো।
কৃষ্ণ সখে রাধারানী আমার ন্যাড়া হয়েছে, কৃষ্ণ সখে রাধারানী আমার ন্যাড়া হয়েছে।
হরিবল।
ও সে বোমার ভয়ে কৃষ্ণ আমার গো ও সে দেশে রে পালিয়েছে, দেশে রে।
বর্দা বন্ধ কর।
ভাই কি হয়েছে বলতেন তুই?
হরিবাসরে ফের কুকুর ঢুকে পড়েছে। এই চুপ কর, চুপ কর।
আমি বুঝতে পারছি এরা আমাদের করতে দেবে না। গল্পটা খুলে বলি।
বল।
আমরা তো এ পাড়ারই ছেলে, এরা কীর্তনিয়া পায়নি বলে আমাদের দুজনায় সাজিয়ে এনেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই আসরে অপমান। এ ভাই, এ কমিটির কেউ নেই, একটা কুকুর দাঁড়াতে পারছে না। ও দা, এ কমিটির কেউ নেই, একটা কুকুর দাঁড়াতে পারছে না। তবে ভাই সেক্রেটারি আমি চলে যাচ্ছি, যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, ওই জন্য তো মানুষ মরে।
এই দেব কুকুরের মতো হাং মেরে বারবার আমাকে তাড়িয়ে দিচ্ছিস কেন?
তা তুই এখানে এসেছিস কেন?
এই তা তোরা ধোঁয়াটা আটকায়নি কেন?
এই বলে যা।
দেব একটা কথা বলি শোন, এই হরিনাম প্রচার করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপের প্রত্যেক বাড়ি থেকে ফ্রিতে হরিনাম শুনিয়েছিল, আর তোরা টাকার বিনিময়ে হরিনামটা বিক্রি করছিস। তোরা তোমার কুকুরের মধ্যে ঘাড় ধরে বার করে দিলি। দশ মিনিট দাঁড়া, আমফা ঝড় নিয়ে ঢুকছি, তোদের পাড়া থেকে যদি ঘাড় ধরে বার করতে না পারে আমার নাম ভিক্টর নয়।
ঠাকুরপো, সব মালসা তো বিতরণ হয়ে গেছে, দুটো মালসা বিতরণ হয়নি, কেউ নিতেও আসেনি।
হ্যাঁ, নাম লেখা নেই, ওরা মনে হয় ঘুমিয়ে পড়েছে।
না।
দাও মালসা।
কিসের মালসা?
এই যে তুমি মালসা দাওনি?
তোমার কথা মতো আমি দুটো মালসা দিই।
হ্যাঁ মালসা দাও।
মালসা তো নাম লেখাই নেই।
তুমি মালসাতে নামও লিখে দাওনি।
ভগবানের উদ্দেশ্যে মালসা দেবে, স্বার্থপরের মতো নিজেদের নামটা মালসা লিখে দেবে।
দেখ ভাই, তো দাদার মন কত ভালো, ঠাকুর কাছে মালসা দিস বলে মালসাতে নামও লিখে দেয়নি। হ্যাঁ
ও দি, তোমরা চাঁদা দেবে না মালসা দেবে?
হ্যাঁ
না না, চাঁদা দেবে না মালসা দেবে? এ কদিদি, মালসা যা আছে সব দিয়ে দাও।
বলো।
হ্যাঁ বল।
আর শোনো বৌদি, আর তোমার মুখ আমার না দেখতে হয়।
এই যে অনেক টাকার মিষ্টি আছে, ওইভাবে আনুনি ভেঙে যাবে।
দাও মালসা দাও।
তুমি তো আসুনি, আমি এসেছিলাম বলে আমার কুকুরের মতো ঘাড় ধরে বার করে দিয়েছে। এদের দিকে বিষ হয়নি, তুই মালসা চেক করে দেখো ঠিকঠাক মিষ্টি আছে কিনা।
এই যে এই মালসাটার মধ্যে দুটো লোকন দানা।
এই হরিনামের মালসা থেকে মিষ্টি চুরি হয়ে কাটিং হচ্ছে,
মিষ্টি কাটিং
মিষ্টি কাটিং হয়ে দোকানে যাচ্ছে, দোকান থেকে বিক্রি হয়ে ফিরে মালসায় আসতেছে।
পা
এ মিষ্টি হয়ে দুটো নকুলদানা ঠেকে দিয়েছি। এই যে দেখো তো পরের মালসা ঠিকঠাক আছে কিনা।
আসো আসো, আর একটা মালসার মধ্যে দুটো বাতাসা।
কে আগে মার খাবি রেডি হ, রেডি হ।
ও ধরো, ও ধরো।
হরিনামের মালসা থেকে মিষ্টি কাটিং,
এই ভাই, তো দাদা না হয় দুদিন চাঁদা দিতে দেরি করেছে, তারপরে তুই ঠাকুরের মালসা থেকে মিষ্টি কাটিং করবি?
হ্যাঁ ঠিক তো।
ছি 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 ছি, আর তোমার লজ্জা লাগে না?
পা পা
তুমি না এই মন্দিরের বাসরি, তুমি শেষ পর্যন্ত ঠাকুরের মিষ্টিগুলো চুরি করে আর গিলে নিলে।
আরে ঢাকি, তোর যত বড় মুখ না তত বড় কথা, তোর আমি জানা একদিন।
ঢেকি।
কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে? কামড়েছে? কামড়েছে? আচ্ছা কান্না বেরো না, আমি কি বলি শোনো, চার পিস মাছ আনলে তিন পিস একা খাচ্ছ, এক পিস আমার হাফ ভেঙে দিচ্ছ, মারামারির সময় হু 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 কেন?
মুখ পোড়া।
দেখ, আমি তিরিশ বছর ধরে বাসের হরি করছি, কেউ আমাকে বদনাম দিতে পারেনি। তুই কালকে আসতে না আসতে আমাকে বদনাম দিয়ে যাচ্ছিস।
হ্যাঁ কি রে?
আমার নাম কি জানিস? আমার নাম বিন্দু মাসি। আমি মারার থেকে বেশি হাসি।
ইচ্ছে মতো খরচ করে মালসা দিয়েছি, আরে মুন্না মিডিয়ায় ছানার মালসা কি করেছি? সত্যি কথা বল, এখান থেকে মিষ্টি চুরি করে কোন দোকানে বিক্রি করেছি? সত্যি কথা বল।
দাদা আমার মনে হয় তোর কথা ভুল হচ্ছে।
ইচ্ছে মতো খরচ করে মালসা দিয়েছি, মুন্না মিডিয়ায় ছানার মালসা কি করেছি?
ওরে কেন করলে চালাকি লোকে বলবে ছি ছি ছি, কেন করলে চালাকি লোকে বলবে ছি ছি ছি।
ভোগের মালসা চুরি করে লাভটা আমার কি?
ইচ্ছে মতো খরচ করে মালসা দিয়েছি, মুন্না মিডিয়ায় ছানার মালসা কি করেছি? তুমি খালি বড় পাড়ায় চাঁদা দাও চাঁদা দাও, এই ব্যবহারের পরে কি চাঁদা দেওয়া উচিত হবে?
হ্যাঁ, কাঁচা পাকা জোড়া মালসা চুরি হবে ভাবিনি।
আর এ ঘটনা কোনোদিন আগে তো ঘটেনি।
কি হয়েছে?
বড়দের মার আমি বহুদিন দায়িত্ব আছে, কিন্তু এরকম সমস্যা কোনোদিন হয়নি।
হ্যাঁ, তুই যতদিন দায়িত্বে আছিস ততদিন মিষ্টি চুরি হচ্ছে।
না।
আসলে আমাদের দুই লোকের মধ্যে তোর থেকেও ধরতে পারেনি।
ধরতে পারলে তাকে আমি ফাটে দেবো মুখ।
আর চুপি চুপি ভোলা পিঁমড়ে খেয়ে গেল কি মিষ্টি।
এই ওই হয়েছে, ওই হয়েছে।
লাফাচ্ছে, কি হয়েছে?
এদা এ বৌদি,
হ্যাঁ,
বলা
এই ভোলা ফিরে বড় গাল না, আমার মনে হয় ওই তুই সব মিষ্টি খেয়েছে
এই যে এত বড় বড় মিষ্টি ও ছোট্ট পিঁপড়ে খেতে পারবে তাই?
এত বড় গোল্লা ভোলা পিঁমড়ে এই টোকাটা সে খেয়ে নিয়েছে।
খেয়েছে।
এদের কি কম মারের অভাব আছে?
কাঁচা পাকা জোড়া মালসা চুরি হবে ভাবিনি।
এ ঘটনা কোনোদিন আগে তো ঘটেনি।
ধরতে পারলে তাকে আমি ফাটে দেবো মুখ।
চুপি চুপি ভোলা পিঁমড়ে খেয়ে গেল কি মিষ্টি।
আর কেন করলে চালাকি লোকে বলবে ছি ছি ছি, কেন করলে চালাকি লোকে বলবে ছি ছি ছি।
রামকৃষ্ণ গানে বলে দোষটা আমার কি?
ইচ্ছে মতো খরচ করে মালসা দিয়েছি, মন্ডা মিডিয়া ছানার মালসা কি করেছি? দেব সত্যি কথা বল, মিষ্টি কোন দোকানে বিক্রি করতে? নইলে পাড়ায় বিচার দিয়ে তোদের পাড়া থেকে ঘাড় ধরে বার করতে।
হ্যাঁ বল।
সত্যি কথা বল।
হুম,
এরা সব দোষ আমার।
হ্যাঁ,
হ্যাঁ,
এ বৌদি সব দোষ আমার।
সব দোষ তোদের এই দুজনার।
ঠিক আছে দাদা তো মাথা হাতে বলুক যে আমি চার হাজার টাকার মিষ্টি দিয়েছিলাম।
এই কথা, এই যে আমার মাথা হাত বড় তো, তুমি চার হাজার টাকার মিষ্টি দিয়েছিলে।
হ্যাঁ
মাথায় কেন তোমার টাকে হাত দিয়ে টাকের উগুন ছুঁয়ে বলবো আমি মিষ্টি দিয়েছি, তবে গোল্লা দিইনি, দুটো বাতাসা আর নকুল দানা দিয়েছি।
এই চালতামুখী কি হবে কি?
তুমি কেন ধরেছিলে মিষ্টি দিতে হবে?
হ্যাঁ,
তা বাতাসা আর নকুল দানা ওরা মিষ্টি নয়, ওরা কি টক?
তোর না এমন মার মারবো মেরে একটা আলু করে দেবো।
সত্যি তুই মানুষ, তুই সম্পূর্ণ আলাদা মানুষ।
এই ভাই, তো দাদা কিপটে জানতাম, কিন্তু এত বড় ধরনের কিপটে সেটা আমার জানা ছিল না।
শোন বর্দা, মানুষ শোন তুই আর সমাজ সমাজ চলতে পারে না, বলে তুই চেঞ্জ হয়ে যাস।
পরিবর্তন সমাজের নিয়ম, আমি পরিবর্তন হয়ে তোকে দেখিয়ে দেবো। যা, ঠিক আছে যা, ঠিক আছে যা।
ঠিক আছে যা, হ্যাঁ হ্যাঁ যা।
দেখো দিদি, তোমার ভাই আর আমি না বুঝে অনেক ভুল কথা বলে ফেলেছি, আমাদের দুজনকে তুমি ক্ষমা করে দাও।
দেখ, তুই আমার ছোট বোনের মতন, তাই তোকে আমি ক্ষমা করে দিলাম। তোর স্বামী এত কিপটে, তাই একদিন পাড়া গোটা গ্রামটাকে ডেকে খাইয়ে দিয়ে দিয়ে গ্রামে উঠে যাস। ছি ছি ছি, আমি নাকি মিষ্টি খেয়েছি। হে কৃষ্ণ, তুমি দেখো।
এত গন্ডগোলের পরেও কিন্তু পাড়ার লোক কিন্তু খাওয়ার কথা কেউ বলেনি, খাওয়ার কথা ঠিক মনে রেখে দিয়েছে।
এই তোমাদের মন্দির থেকে না আমাকে একটু প্রসাদ দাও না গো, আমি না অনেকদিন না খেয়েছি গো, হ্যাঁ আমার খুব খিদে পেয়েছে গো, একটু প্রসাদ দাও না। এই তোমাদের মন্দির থেকে না হ্যাঁ আমাকে একটু প্রসাদ দাও না গো। এই তোমাদের মন্দির থেকে না হ্যাঁ আমাকে একটু প্রসাদ দাও না, আমি না অনেকদিন না খেয়েছি গো, আমার খুব খিদে পেয়েছে গো, আমাকে একটু প্রসাদ দাও না গো।
আমরা এতক্ষণ হরিনামের মিষ্টি নিয়ে গন্ডগোল করছিলাম, কিন্তু আমরা কোনো অন্তর থেকে ভেবে দেখিনি যে ভারতবর্ষে কোটি কোটি মানুষ অভুক্ত অবস্থায় ফুটপাতে শুয়ে থাকে। ওদের মুখে যদি একটু অন্ন দেওয়া যেত, ভারতবর্ষে ওদের বেঁচে থাকার মৌলিক অধিকার ছিল।
আমি জানি গো এই দুনিয়াটা না পুরো স্বার্থপর দুনিয়া। হ্যাঁ, নিজের রক্ত নিজের নয়, নিজের ভাই নিজের নয়, এ তো পর, এ আমাকে কি করে খেতে দেবে বলো? এও তো পর, এ আমাকে খেতে দেবে না। আমি জানি এ দুনিয়া আমাকে কেউ খেতে দেবে না। আচ্ছা তোমরা কি দেখেছো আমার পৌলমীকে? এই বলো না, আমার পৌলমীকে না আমার নিজের থেকে বেশি ভালোবাসতাম গো, আমার জীবনের থেকে বেশি ভালোবাসতাম। এই তোমরা দেখেছো কি বলো না গো আমার পৌলমীকে?
সুজয়, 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 এই সুজয়, বলো না, বলো না তুমি কেমন আছো?
মরলে আমি চিতার ওপর একটি গোলাপ দিও, ভালোবাসার স্মৃতিগুলো সবই মুছে দিও। মরলে আমি চিতার ওপর একটি গোলাপ দিও, ভালোবাসার স্মৃতিগুলো সবই মুছে দিও। চাইলেও তুমি কোনোদিনও ফিরবো না গো আর, বুকের মাঝে রইল আমার শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার।
মরলে আমি চিতার ওপর একটি গোলাপ দিয়া ভালোবাসার স্মৃতিগুলো সবই মুছে দিও। চাইলো তুমি কোনোদিনও ফিরবো না গো আর, বুকের মাঝে রইল আমার শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার, শুধুই হাহাকার।
পৌলমী, তুমি আমার একটা সত্যি কথা বলবে? তুমি আমাকে বিয়ে করার আগে তুমি সুজয়কে ভালোবাসতে?
হ্যাঁ, আমি আমি তোমাকে বিয়ে করার আগে ওই সুজয়কে ভালোবাসতাম।
তোমার নিঃশ্বাসে বিষ ছিল, আমি বিশ্বাস করিনি। তোমার নিঃশ্বাসে বিষ ছিল, আমি বিশ্বাস করিনি। ওরা বলেছিল বহুবার, কারো কথা কানে করিনি। তোমার নিঃশ্বাসে বিষ ছিল, আমি বিশ্বাস করিনি। তোমার নিঃশ্বাসে বিষ ছিল, আমি বিশ্বাস।
না না না, ওগো তুমি আমাকে ভুল বুঝো না, আমি তোমাকে বিয়ে করতে চাইনি। আমি সুজয়কে খুবই ভালোবাসতাম, কিন্তু কিন্তু আমার বাবা মার কথাতে আজ আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। কিন্তু আমি সুজয়কে যে খুবই ভালোবাসতাম, ওকে আমি ভুলে যেতে চাইনি। আজ আজ আমি আমার বাবা মার কথা শুনে তোমাকে বিয়ে করছি ঠিকই, কিন্তু কিন্তু কোনোদিন এই মনে তোমাকে আমি জায়গা দিতে পারিনি। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে হাতে কাছে আসি।
সুজয়,
চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ হবে, জোছনা কখনো ঘরে ফোটে,
সুজয়,
চিরদিনই আধার কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। আমার মুখ থেকে না, আমার মুখ থেকে যে রক্ত উঠছে গো, আমার না আমার দমে যে খুব কষ্ট হচ্ছে গো, আমার মুখ থেকে না রক্ত উঠছে। তোমাদের একটা কথা বলে যাই, এই দুনিয়াটা স্বার্থপর হলেও না, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই এত বড় পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মা ছাড়া না ছাড়া না কেউ আপন নয় গো, নয় গো, কেউ আপন নয়, কেউ আপন নয়, আপন নয়। এই তোমরা কি জানো, তোমরা কি জানো আমার জীবনের থেকে না আমার পৌলমীকে না আমি খুব ভালোবাসতাম গো। আমার মা আমার মা ওকে খুব ভালোবাসতো গো। এই তোমরা কি জানো, তোমরা কি আমার পৌলমীর জন্য না আমার মা যে আত্মহত্যা করেছে গো, আত্মহত্যা করেছে। আমার মা না ওই দূর থেকে হাত ছেড়ে ডাকছে, বলছে গোপাল আমার কোলে আয়, আমার কোলে আয়। এ তুমি একটু জল দাও না গো, এ তুমি আমাকে একটু জল দাও না, আমার না খুব জল তেষ্টা পেয়েছে গো, এই আমাকে একটু জল দাও না, আমাকে একটু জল দাও না, আমাকে একটু জল দিতে পারবে না? বলো না গো, আমাকে একটু জল দাও না।
সুজয়, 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 এত ভালোবাসতে আমার সুজয়, আমি বুঝতে পারিনি সুজয়, তোমার ভালোবাসার দাম আমি দিতে পারিনি সুজয়। তুমি তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। এই জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, শেষ নিঃশ্বাসটুকু তোমাকে খুঁজে। সুজয়, আমি ভুল করেছি সুজয়, আমার তুমি ক্ষমা করে দাও। মনের চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, শেষ নিঃশ্বাসটুকু তোমাকে খোঁজে। হায়রে বিধি তো এই কি ছলনা, হায়রে বিধি তো এই কি ছলনা, কাছের মানুষ কাছের হলো না।
এ জীবনে আর দেখা হবে না, বিদায় দাও সজনা, এ জীবনে আর দেখা হবে না, এ জীবনে আর দেখ। আমার যে না, আমার মা আমার মুখ থেকে যে হাত থেকে ডাকছে, বলছে খোকা, এই দুনিয়াটা স্বার্থপর হলেও কি হবে, আমি যে তোর মা, আমি যে তোর মা, আমার কোলে ফিরে আয় না। আমি আসছি মা, আমি আসছি। ও মা, আমাকে নিয়ে যাবে না বলো না মা, আমাকে নিয়ে যাবে না মা, আমি আসছি মা, আমি আসছি।
সুজয়, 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 এই সুজয়, এই সুজয়, এই সুজয়, এই কথা বলো না, এই কথা বলো না, এই দেখো না, এই দেখো না, আমি তোমার পৌলমী, আমি তোমার পৌলমী। অনেকদিন পরে, অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা হলো, তোমার সঙ্গে দেখা হলো, আমার সঙ্গে কথা বলবে না, কথা বলবে না। এই সুজয়, এই সুজয়, একবার কথা বলো না, একবার কথা বলো, একবার ওঠো না, একবার ওঠো না, দেখো না, দেখো না, তোমার নামটা না, তোমার নামটা এখন আমার হাতে লেখা আছে, হাতে লেখা আছে। এই সুজয়, এই সুজয়, একবার কথা বলো না, একবার কথা বলো, একবার ওঠো না, একবার ওঠো। সুজয়, সুজয়, কথা বলছো না কেন, কথা বলছো না কেন? সুজয়, সুজয়, সুজয়,
তোমার মতো মেয়ের মুখে কান্না মানায় না। হ্যাঁ, তুমি কাঁদলে তোমাকে দেখে তো কান্না লজ্জা পাবে। সত্যি তুমি বাস্তব জীবনে অভিনয় করতে পারো, তোমার মতো অভিনয় জানে না কজন করতে পারবে। সারা পৃথিবীতে যদি দশজন অভিনেত্রী বেঁচে না হয়, তার মধ্যে তোমার নামটা অবশ্যই থাকবে। তোমার সঙ্গে পাঁচ বছর সংসার করলাম, কিন্তু আমি বুঝতেই পারলাম না যে তোমার মনটা আমাকে তুমি দাওনি। আমার যা ক্ষতি হয়েছে শুরু তো করতেই পারবো না। সারা সমাজ জানবে তুমি আমার স্ত্রী, তুমিও জানবে তুমি আমার স্ত্রী, আমিও জানবো তুমি আমার স্ত্রী। কিন্তু আজ থেকে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে তোমার পথটা যদি হয় পূর্ব দিকে, আমার পথটা বাঘ নেবে পশ্চিম দিকে। বিশ্বাস আজ ভাঙলো আমার স্বপ্ন দেখার ভিড়ে, ভালোবেসে আজ রইলাম তোমার প্রেমের সমাধি। আর একটা কথা বলি, আমি তো আজ কোনোদিন শুরুই করতে পারবো না, এখানেই শেষ। তবে সব থেকে বেশি ক্ষতি করেছো এই সুযোগ, যে তোমাকে নিঃস্বার্থে ভালোবাসে, ভালোবাসার মূল্য দিতে পারবে না। কেন ভালোবাসো? এর পাগল হওয়ার জন্য তুমিই দায়ী, আর এর মৃত্যুর জন্য আমি কেন? সারা সমাজ তোমার দিকে আঙুল তুলে বলবে যে এর মৃত্যুর জন্য সারা জীবন দায়ী থাকবে তুমি।
সুজয়, এই সুজয়, কথা বলো না। সুজয়, সুজয়, একবার ওঠো না।
জীবন কোথা গেলে ঠাই পাই খুঁজি সারাক্ষণ। স্বার্থের দুনিয়াতে, স্বার্থের দুনিয়াতে সবাই হলো পর।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
সুজয়,
আপন হলো পর, কাঁদছে ঈশ্বর। আপন হলো পর, কাঁদছে ঈশ্বর। আপন হলো পর, কাঁদছে ঈশ্বর।
সুজয়, এই সুজয় কথা বলো না। সুজয়, এই সুজয় কথা বলছো না কেন?
আপন হলো পর, কাঁদছে ঈশ্বর। আপন হলো পর, কাঁদছে ঈশ্বর।